আহারে, ওরে আমার মমতা রে, ওরে আমার সাত্ত্বিক ব্রাহ্মণ রে, নোট করো মুখ্যমন্ত্রী, তুমি কত বড় সাত্ত্বিক ব্রাহ্মণ যে রেড রোডে ঈদের নামাজ হয়, যে নামাজে নারীদের প্রবেশাধিকার নেই, সেই রেড রোডে মুসলমানদের রোজা এক মাস রাখার পরে সেখানে নামাজ হয়, খুশির ঈদ পালন হয়। সেই ঈদের নামাজে তুমি এরম করে ওড়নাটাকে মাথায় দিয়ে আল্লাহু আমিন আল্লাহু আকবার, মুসলমান দেখলেই তোমার ব্যালটের কথা মনে পড়ে, তখন হয়ে যাও তুমি mamata banerjee থেকে মমতা বেগম। আবার তুমি যখন দুর্গাপুজো আসে, দুর্গাপুজো আসে তখন উনি ফিতে কাটে দিয়ে বলে যাও দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। একই অঙ্গে কত রূপ দেখব mamata banerjee, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু।
কথা ওঠা শুরু হয়ে গেছে। আপনারা দেখলেন ভিডিওতে একই ফ্রেমে, ভিডিও একই ফ্রেমে দুটো ছবি দেখিয়েছি। একদিকে হাইকোর্টের আইনজীবী, আপনারা সকলেই চেনেন মিস্টার আলী আফজল, প্রায়শই আমাদের রাজ্যের মাননীয়াকে কিন্তু আক্রমণ করতে শোনা যায়। অপরদিকে রাজ্যের মাননীয়া, আশা করি সকলেই বুঝতে পারছেন। এই যে ভিডিওটা, অর্থাৎ মাননীয়া যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু নিউজ চ্যানেল দেখাতে শুরু করেছে। আর এইটা যে দেখাচ্ছি ভিডিও, এটা বিজেপি নেত্রী মাননীয়া লকেট চ্যাটার্জি, উনি এটি পোস্ট করেছেন। আচ্ছা, আপনারা কেউ কি করেন? ভিডিওতে দেখা যাচ্ছে যখন আমরা হিন্দুরা কোনো টেম্পলে যাই, কোনো মন্দিরে যাই, সেই মন্দিরে পুরোহিতরা আমাদেরকে মাথায় মাঝে মধ্যে মাথায় আমাদের তিলক টেনে দেয়, আমরা খুশিতে সেই তিলক নিই, কিন্তু সেই তিলক তৎক্ষণাৎ মুছে ফেলবার মুছে ফেলবার ক্ষমতা আমাদের কিন্তু থাকে না। আমরা বিশ্বাস করি যে এই তিলককে তৎক্ষণাৎ মুছে ফেলাটা একটা ভালো কথা নয়। কিন্তু ভিডিওতে আপনারা দেখছেন, আমি এখনো বলছি এই ভিডিও সত্য না মিথ্যা আমি যাচাই করিনি, বেশ কিছু চ্যানেলে ইতিমধ্যেই দেখানো হচ্ছে, তো আমিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো দীঘার জগন্নাথ ধামের সেই মন্দিরে, যেদিনকে মন্দিরে উদ্বোধন করা হয় সেই ভিডিও। মন্দিরে পুরোহিত মাননীয়াকে চন্দনে তিলক তিলক পরিয়ে দিচ্ছেন। প্রথমে মাননীয়া একটু ডিস্টেন্স মেনটেন করছিল, একটু হেজিটেট ফিল করছিল, বাট আফটার that যখন তিলকটি পরিয়ে দেওয়া হয় তারপরেই তৎক্ষণাৎ তিনি কিন্তু ওটা মুছে ফেলেন। এরকমই ভিডিও আমরা দেখতে পাচ্ছি। অ্যালার্জি, আমি কি বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিও দেখার পর। হাইকোর্টের এই আইনজীবী মিস্টার আলী আফজল সকলেই চেনেন কম বেশি, বিশেষ করে ইনি রাজ্যে মাননীয়াকে সর্বসমক্ষে যেভাবে আক্রমণ করে, যেভাবে ভিডিও দেখতে পাচ্ছেন, প্রথম প্রথম যখন আমি দেখেছিলাম আমারও মনে হয়েছিল একটু বেশি হয়তো হয়ে যাচ্ছে, বড্ড বেশি একটু কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আজকের এই ভিডিও দেখার পর কোথায় যেন মনে হচ্ছে হাইকোর্টের এই আইনজীবী আলী আফজল হয়তো কোথাও ঠিক। কি বলতে চাইছি বুঝতে পারছেন? যেটা আলী আফজল বাবু বলেন সেটা পশ্চিমবঙ্গে অনেকেই হয়তো বলেন, গোপনে বলেন, মনে মনে চিন্তা করেন, কিন্তু কেউ সর্বসমক্ষে বলেন না। এই মানুষটি আছে পশ্চিমবঙ্গে ওয়ান অ্যান্ড অনলি যিনি একদম ডাইরেক্ট অন ক্যামেরা বলেন। কিন্তু আর আজকের এই ভিডিও দেখার পর এনার পাশাপাশি বেশ কিছু হিন্দু সনাতনী মানুষ ক্যামেরায় ওয়ান বাই ওয়ান কিন্তু এই ধরনের কথাবার্তা বলতেন, কিন্তু আজকের এই ভিডিও দেখার পর আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি যে এই কথা কিন্তু আরো এবার বেশি বেশি কিন্তু জোরদার হয়ে উঠবে। যদি কিছু বলতে চান এই ভিডিও নিয়ে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।